আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় NTRCA এর শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে Coo Academy র পক্ষ থেকে আপনাদের একটি সাজেশনমূলক ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা NTRCA এর সামনে যে নতুন বিজ্ঞপ্তিটি আসতে যাচ্ছে সেই পরীক্ষা উপলক্ষে আমরা আপনাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। আজকের বিষয় হচ্ছে বাংলা। আজকে আমরা বাংলা বিষয়ে সাজেশন আপনাদেরকে প্রদান করব, যেটা ফলো করে বা অনুসরণ করে আপনারা কাঙ্ক্ষিত যে সফলতা সেটা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি ভিডিওটা শুরু করি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা আজকে বিষয়টা লিখেছি শিক্ষক নিবন্ধন সাজেশন। তো এখানে আজকে বিষয় হচ্ছে বাংলা কলেজ পর্যায়ে। আমরা জানি NTRCA যে তিনটা পর্যায় রয়েছে, তার মধ্যে কলেজ পর্যায়, স্কুল পর্যায় এবং স্কুল টু পর্যায়। আজকে আমি প্রথমে আলোচনা করব স্কুল কলেজ পর্যায়ের বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। তো আমরা বিগত শিক্ষক নিবন্ধনের যে কলেজ পর্যায়ে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে এবং সিলেবাসটা দুইটার সমন্বয়ে আপনাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। আজকে এই সাজেশনে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে প্রস্তুতিটা নেবেন। তো চলুন শুরু করি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি প্রথমে আলোচনা করব, এইখানে দেখেন আমাদের এখানে একটা সাজেশন দেওয়া হয়েছে। তো এখানে যে বিষয়গুলো রয়েছে বাগধারা, কারক, সমাস, সমার্থক শব্দ, বাংলা সাহিত্য। আমরা বিগত যে নিবন্ধন কলেজ পর্যায়ে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেছি, সবচেয়ে বেশিবার এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তো এইগুলো থেকে বিগত কোনো নিবন্ধনে মিস হয় নাই। তো এখানে আমরা বলতে পারি এইগুলো থেকে যে এই টপিক থেকে সামনে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে যাচ্ছে সেখানে আপনারা 2 থেকে 3 মার্ক নিশ্চিত কমন পাবেন। শুধু এই টপিকগুলো থেকে আমরা বলতে পারি 2 থেকে 3 মার্ক নিশ্চিত কমন পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমরা দ্বিতীয়ত যদি দেখি, আমরা এইখানে দেখেন আমি এই পাশে আলাদা করে কিছু টপিক লিখেছি। আমরা এইগুলো টপিক ব্যাখ্যা বিশ্লেষণ করে আমরা পেয়েছি বিগত নিবন্ধনগুলোতে, নিবন্ধন কলেজ পর্যায়ে এইখান থেকেও দুইটি প্রশ্ন এসেছে। প্রত্যেকটা টপিক থেকে এখানে যেগুলো টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে দুইটি করে প্রশ্ন এসেছে। তো আমরা আমাদের গবেষণা এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমরা এইটুকু আশ্বস্ত করতে পারি, নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে যাচ্ছে সেইখান থেকে আপনারা এই প্রত্যেকটা টপিক থেকে 2 মার্ক করে পাবেন। তো এখানে যে বিষয়গুলো রয়েছে, বিভিন্ন ভাষার শব্দ, ব্যাকরণ ও সাহিত্য বিষয়ক গ্রন্থ, বিরাম চিহ্ন, শব্দ শুদ্ধিকরণ, সন্ধি, এই টপিকগুলো থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন এই প্রত্যেকটা টপিক থেকে 2 মার্ক করে আপনারা কমন পাবেন। তো আমরা তৃতীয়ত যে টপিকগুলো লিখেছি আপনাদের জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখেছি। তো আমরা দেখি এখানে কি লিখেছি। তো এখানে দেখেন আমি লিখেছি সাধু চলিত ভাষা, ধ্বনির পরিবর্তন, ধ্বনি ও বর্ণ, প্রত্যয় ও বিপরীত শব্দ, বাক্য সংকোচন। এই প্রশ্নগুলা, এই টপিকগুলো থেকে আমরা দেখেছি বিগত যে নিবন্ধন পরীক্ষাগুলো কলেজ পর্যায় থেকে সেখানেই 1 মার্ক এবং 2 মার্ক, 1 মার্ক এবং 2 মার্ক গড়ে আপনারা 2 মার্কই ধরতে পারেন।
তো 2 মার্ক না থাকলেও এখানে নিশ্চিতভাবে 1 মার্ক কমন পাবেন, অর্থাৎ এখানে যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক থেকে 1 মার্ক আপনারা নিশ্চিত কমন পাবেন। তো আশা করি আপনারা এই প্রথমত আপনারা আমি যে প্রথম যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলো আপনারা প্রথমত শেষ করবেন। তারপর এগুলো শেষ করে আপনারা আমি এখানে দ্বিতীয় যে টপিকগুলো লিখে দিয়েছি আপনারা এগুলো শেষ করবেন এবং 3 নম্বর যে টপিকগুলো দিয়েছি আপনারা তৃতীয়ত অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ধাপের যে টপিকগুলো দিয়েছি এগুলো শেষ করে আপনারা এইখানে আমি তৃতীয় ধাপের যে টপিকগুলো দিয়েছি আপনারা সেগুলো ভালো করে শেষ করবেন। তো এগুলো শেষ করার পর আপনারা সরাসরি দেখেন আমি এখানে 4 নাম্বার বা চতুর্থ ধাপে কিছু টপিক লিখে দিয়েছি। তো এখানে দেখেন বাক্য শুদ্ধিকরণ, অনুবাদ, যুক্তবর্ণ, পরিভাষা। তো আমরা এই টপিকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেছি বিগত নিবন্ধন কলেজ পর্যায়ে দেখে এইখানে আপনার 1 মার্ক কমন থাকে। তো আমরা এখান থেকে বলতে পারি এই যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলো থেকে আপনারা 1 মার্ক কমন পাবেন। তো আমরা দেখি পঞ্চমত অর্থাৎ পঞ্চম ধাপে আমি এখানে আরো কিছু টপিক লিখে দিয়েছি। তো এখানে বলা আছে সংবাদপত্র, কবি সাহিত্যিকদের উপাধি। তো এইগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেছি বিগত নিবন্ধন কলেজ পর্যায় থেকে এখানে 1 মার্ক থাকে। তো কোনো সময় থাকে কোনো সময় থাকে না। তো আমরা এগুলা বাদ দিব না, আমরা এগুলাও এই দুইটা টপিকও আমরা প্রস্তুতি নিব। আশা করি আপনাদেরকে আমি এই আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কলেজ পর্যায়ের বাংলা বিষয় থেকে অর্থাৎ বাংলা বিষয়টা কিভাবে প্রস্তুতি নেবেন এবং কিভাবে কোন টপিকগুলো পড়লে আপনারা এখান থেকে সর্বোচ্চ মার্ক পেতে পারেন, তো এই বিষয়টা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং আমি এখন দ্বিতীয়ত স্কুল টু এবং স্কুল পর্যায়ের যে বাংলা বিষয়ের সাজেশনটি বা সিলেবাসটি রয়েছে সেটা আমি এখন আপনাদের সামনে তুলে দেবো। প্রিয় ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা স্কুল এবং স্কুল টু পর্যায়ের বাংলা বিষয়ের সাজেশনটা আমরা এখন দেখব। তো এই পর্যায়ে আমরা স্কুল ও স্কুল টু পর্যায়ে যে বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেই টপিকগুলো আমি প্রথমে আলোচনা করব। তো দেখেন এখানে আমি প্রথমে লিখেছি বাগধারা, কারক, সমাস, সমার্থক শব্দ। আমরা দেখেছি বিগত শিক্ষক নিবন্ধন স্কুল ও স্কুল টু পর্যায় থেকে এই টপিকগুলো থেকে 3 মার্ক থেকে 4 মার্ক কমন আসে, 3 মার্কও আসে আমরা দেখেছি এবং 4 মার্কও। তো এখান থেকে আমরা বলতে পারি এখান থেকে 2 মার্ক নিশ্চিত কমন পাবেন। তো এই 2 মার্ক ছাড়াও আপনারা এখান থেকে 3 মার্ক অথবা 4 মার্কও পেতে পারেন। তো আমরা এখানে ধরে নিলাম এই প্রত্যেকটা টপিক থেকে 2 মার্ক তো থাকবেই, তো 3 মার্ক অথবা 4 মার্কও থাকতে পারে। তো আমরা দ্বিতীয় পর্যায়ে দেখি এই টপিকগুলোতে বিভিন্ন ভাষার শব্দ, বিরাম চিহ্ন, শব্দ শুদ্ধিকরণ, সন্ধি, এক কথায় প্রকাশ। এইখানে দেখেন আমি যে টপিকগুলো এখানে লিখেছি, এখানে আমরা দেখেছি বিগত স্কুল ও স্কুল টু পর্যায় থেকে এখান থেকে আপনার 2 থেকে 3 মার্ক কমন থাকে। তো আমরা এখানে এটা বলতে পারি এখান থেকে আপনি নিশ্চিতভাবে এখান থেকে আপনি 2 মার্ক কমন পাবেন। তো এখানে 3 মার্কও থাকতে পারে, অর্থাৎ এই প্রত্যেকটা টপিক থেকে যে 2 মার্ক কমন পাবেন ওই, তো আপনারা এখান থেকে প্রত্যেকটা টপিক থেকে 3 মার্কও কমন পেতে পারেন। তো আমরা দেখি এখন তৃতীয় পর্যায়ে যে টপিকগুলো আমরা লিখেছি সেখানে লিখেছি ধ্বনি ও বর্ণ, ধ্বনির পরিবর্তন, প্রত্যয় ও বিপরীত শব্দ, সাধু ও চলিত ভাষা। প্রিয় ভাই বোনেরা, আমরা বিগত শিক্ষক নিবন্ধনের স্কুল ও স্কুল টু পর্যায়ের বাংলা এই টপিকগুলো থেকে আমরা দেখেছি এখান থেকেও 1 মার্ক তো নিশ্চিত কমন থাকেই, প্রত্যেকটা টপিক থেকে আপনার 2 মার্কও কমন পেতে পারেন। তো আমরা এটা সহজে বলতে পারি, এইখানে যে টপিকগুলো আমি দিয়েছি এই প্রত্যেকটা টপিক থেকে তো 1 মার্ক নিশ্চিত কমন থাকবেই, সাথে আপনারা 2 মার্কও কমন পেতে পারেন, অর্থাৎ প্রত্যেকটা টপিক থেকে আপনারা 2 মার্ক কমন পেতে পারেন। তো এই পর্যায়ে আমরা দেখি আমরা চতুর্থ ধাপে যে টপিকগুলো লিখে দিয়েছি সেই টপিকগুলো হচ্ছে বাক্য শুদ্ধিকরণ, অনুবাদ, লিঙ্গ পরিবর্তন। তো আমরাও দেখেছি এই টপিকগুলো দেখে বিগত সালে শিক্ষক নিবন্ধন স্কুল টু ও স্কুল পর্যায় থেকে প্রশ্ন এসেছে। তো আমরা দেখেছি এখান থেকে প্রত্যেকটা টপিক থেকে 1 মার্ক কমন থাকে। তো এই পর্যায়ে আমরা দেখবো চতুর্থ ধাপে যে আমি টপিকগুলো দিয়েছি এখানে হচ্ছে বাক্য শুদ্ধিকরণ, অনুবাদ, লিঙ্গ পরিবর্তন। আমরা দেখেছি এই টপিকগুলো থেকে বিগত শিক্ষক নিবন্ধন স্কুল ও স্কুল টু পর্যায় থেকেও এইখান থেকে প্রত্যেকটা টপিক থেকে আমরা দেখেছি 1 মার্ক কমন আসে। তো আমরা এখানে এই টপিকগুলো থেকে আমরা বলতে পারি সামনে যে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে যাচ্ছে সেইখানে এই টপিক থেকে প্রত্যেকটা টপিক থেকে 1 মার্ক আপনারা কমন পাবেন। তো আমরা দেখি পঞ্চম ধাপে যে টপিকগুলো দিয়েছি সেটা হচ্ছে পরিভাষা, যুক্তবর্ণ, সংবাদপত্র ও উপাধি। এইখানে সংবাদপত্র উপাধি হচ্ছে এটা সাহিত্য অংশ থেকে। তো এইখান থেকে মূলত সংবাদপত্র ও উপাধি বিষয়ক যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়লেই হবে। তো আমরা বলতে পারি এখানে যে টপিকগুলো দিয়েছি পঞ্চম ধাপে সেই টপিকগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা আপনাদের সামনে টপিকগুলো এমনভাবে সাজিয়েছি যেই টপিকগুলো থেকে সামনে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে যাচ্ছে সেইখান থেকে যাতে আপনারা সর্বোচ্চ কমন পেতে পারেন। তো আপনাদের জন্য আজকের আমাদের এই আয়োজনটি আশা করি আপনাদের অনেকটা উপকার হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আবারও বলতেছি আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম সেগুলো হচ্ছে বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা সকল প্রশ্নগুলো বিশ্লেষণ করে এবং আগের সিলেবাসের আলোকে আপনাদের সামনে একটা সুন্দর একটা সাজেশন উপস্থাপন করলাম, আপনারা যাতে চূড়ান্ত সিলেবাসটি দেওয়ার আগ মুহূর্ত যে সময়টা আছে সেই সময়টাকে যাতে আপনারা কাজে লাগাতে পারেন। আশা করি আমাদের এই আজকের যে উদ্যোগটা সেটা আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তো সকলকে নতুন একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।